Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করি আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা এখন সাজুগুজু করে কোথায় যাচ্ছি। তো ইয়েস, আজকে আমরা যাচ্ছি Matabari-তে, কারণ আজকে হচ্ছে একটা বিশেষ দিন। আজকে হলো আমার মা বাবার Marriage Anniversary। তো সেই উপলক্ষে আজকে আমরা চারজন মিলে যাচ্ছি মায়ের কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি কাছাকাছি।
মন্দিরে।
Matabari-তে যেহেতু কাজ চলছে তাই সামনে দিয়ে যাওয়া যায় না, দিঘির পাশ দিয়ে যেতে হয়। তো এখন আমরা অনেকদিন যাবত ধরে বৃষ্টি হচ্ছে, তো সে কারণে রাস্তার অবস্থাটা একটু খারাপই বলতে গেলে, যে জায়গায় জায়গায় কাদা জমে আছে।
এদিকেই যাচ্ছি।
এই যে সিঁড়িটা দিয়ে উপরে উঠতে হবে। অটো থেকে নেমে এখন আমরা সোজা চলে যাব প্রথমে প্যারা ভান্ডারে। তো আমরা এসে গেছি প্যারার দোকানে। এখান থেকে প্যারা, তারপর মায়ের জন্য ধূপকাঠি, মোমবাতি, আরও যা যা আছে ওনারা সব দিয়ে দিয়েছেন। তো এবার চলুন এবার উপরে যাওয়া যাক। আর আপনাদের বলতেই ভুলে গেছি, আমি আর বোনু যে ড্রেসটা পরেছি সেটা হচ্ছে মা বাবার তরফ থেকে আমাদের দেওয়া Return Gift। ও আজকে আবার হচ্ছে অমাবস্যা, তাই দেখুন এখানে সুন্দর লাইটিং এর কাজও চলছে, কারণ রাতে যেহেতু নিশি পুজো আছে তাই রাতের বেলা কিন্তু অনেক লোক হবে। আর আমরা যখন এই টাইমে এসেছি এখন দেখছি তেমন কোনো লোক নেই, একটু ফাঁকাই আছে। তবে আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়বে, কারণ রাত্রে বললাম না যে নিশি পুজো আছে সে কারণে। এদিকে একটা ফ্যামিলি পুজো দিচ্ছে মায়ের মন্দিরে, যজ্ঞটজ্ঞ হবে মনে হয়। তো এখন আমরা পুজোর ডালাটা দিয়ে দিলাম ঠাকুরমশাইকে। এবার মাকে প্রণাম করে নিই, তার সাথে আপনারাও দেখুন মাকে। মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে শিব মন্দির। তো এখন শিব মন্দিরে এলাম শিব ঠাকুরকে প্রণাম করতে। এখানে কিন্তু অনেক কবুতরও আছে, এই যে দেখুন আরো কতগুলো একসাথে বসে আছে।
এখন দেখো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তবে যখন আরও বেশি রাত হবে তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এদিকে দেখুন আস্তে আস্তে আকাশে কিন্তু মেঘ জমে আসছে আর টিপটাপ বৃষ্টিও পড়ছে। তো মায়ের মন্দির থেকে একটু খানিকটা দূরে এখানে ধূপকাঠি মোমবাতি লাগানোর ব্যবস্থা আছে। প্রথমে মা আর বাবা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে, এরপর আমি আর বোন লাগাবো। আর এদিকে ওয়েদারটা দেখুন কি দারুণ যে লাগছে মেঘগুলোকে দেখতে। এরকম ওয়েদার ফটো তুলতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এক সাইড দেখুন এরকম মেঘে কালো হয়ে আছে আর অন্যদিকে হালকা সূর্যের আলো আসছে, মানে অ্যামেজিং ভিউ। উপরে মায়ের মন্দিরে বেশ অনেকক্ষণ সময় কাটানোর পর এবার আমরা চলে যাচ্ছি নিচে। এখন যাব দিঘির পাড়ে। এখানে মাছ আর কচ্ছপের জন্য বিস্কিট নিয়ে নিচ্ছি। চলুন যাই। এই যে এটা হলো matabari র কল্যাণ দিঘি। দেখুন মা বিস্কিটগুলো দিচ্ছে আর কচ্ছপটাকে শুধু টুপ টুপ করে খেয়ে নিচ্ছে। ওই দেখুন আরেকটা এসেছে। দেখুন একজনকে আরেকজন হাত দিয়ে সরিয়ে দিচ্ছে। ওই দিক থেকে আরো দুটো আসছে দেখুন ওই পাশ থেকে। আজকে খুব একটা দোকান বসেনি, কারণ বৃষ্টি হয়েছে সে কারণে। আস্তে আস্তে হয়তো বসবে, কারণ যেহেতু বললাম না আজকে অমাবস্যা, তা লোকজনও হবে আস্তে আস্তে। তারপর দোকানপাটও হয়তো খুলবে। যে কটা দোকানপাটই বসেছে সেগুলো আপনার সাথে শেয়ার করছি। চলুন একটু ফুচকা খেয়ে নিই এবার। ফুচকাটা বেশ ঝাল ছিল, তো এবার চারজন মিলে একটু আইসক্রিমও খেয়ে নিচ্ছি। যাই আগে প্যারা দোকানে গিয়ে প্যারার পাতিলটাকে ভালোভাবে প্যাক ট্যাক করে নিই, তারপর আমরা বেরিয়ে পড়ব।
এখন অটোতেও উঠে গেলাম।
बोल के ये पैसा फीस हो सकता है, स्कूल फीस हो सकता है,
এসে পড়লাম বাড়ি। আর এখন যেহেতু কেক কাটিংস হবে তাই একটু ডেকোরেটস করে নিই। আর এখানে প্রথমে বেলুনগুলো ফুলিয়ে নেব। আর এটা হচ্ছে যে কেকটা যেটা গতকাল এনেছিলাম, আজকে যেহেতু ফ্রাইডে তাই দোকানপাট বন্ধ থাকবে আমাদের এখানে, সে কারণে আগের দিনে রেখে দিয়েছি। তো চলুন এবার কেক কাটিং করা যাক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
তো আজকে দিনে ঠাকুরের আশীর্বাদে সবাই মিলে বেশ ভালোই কাটালাম, and I hope আপনাদেরও বেশ ভালো লেগেছে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে। Till then, bye bye.
The night's young, it has just begun.